সম্মানিত প্রধান মেহমান, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, জনতা জনাব মাওলানা শাহজাহান ভাই, জনতা জনাব মাওলানা শাহজাহান ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ থানাস্থ করেরহাট ১ নম্বর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল কর্মী সম্মেলনের প্রিয় ভাই সভাপতি, ইউনিয়ন জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজকর্মী ভাই আরিফুর রহমান, মঞ্চে উপবিষ্ট আজকে এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি, মিরসরাইয়ের গণমানুষের প্রিয় নেতা, জামাত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সহকারী সেক্রেটারি, বিশিষ্ট জননেতা অধ্যাপক ফজলুল করিম ভাই, জোরারগঞ্জ থানার সুযোগ্য আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, দুই দুইবার নির্বাচিত পৌর কাউন্সিলর জননেতা মৌলানা নুরুল হুদা হামিদি ভাই, মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ।